সালামু আলাইকুম, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। এই যে আজকে আমরা চলে এসেছি ড্রাগন গাছের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে কত সুন্দর একটি ড্রাগন গাছ, এবং বিশেষভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এই গাছে অনেকগুলো কলি এসেছে, ড্রাগন ফুল, এবং ওই পাশে কিছু বড় বড় ফুল আছে। এই যে ড্রাগন ফুলটি দেখতে পাচ্ছেন, এটা কেবল ফুল আকারে আছে, ভিতরে ছোট্ট অল্প একটু ফল আসছে এবং এটা আস্তে আস্তে আরো বড় হবে এবং এটা তারপরে পাকবে। তো আজকে আমাদের এই পুরো ভিডিও জুড়ে থাকবে এই ড্রাগন ফলের চাষাবাদ নিয়ে এবং ড্রাগন ফলের সম্ভাবনা, বাণিজ্যিক যে একটা প্রসারণা আছে এই ড্রাগন ফল গাছে, সেটা নিয়ে বিস্তারিত। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে ড্রাগন ফল দেখতে পাচ্ছেন, এই ফলটি বর্তমান বাজারে সবথেকে পরিচিত এবং সবথেকে উচ্চ মূল্যে বিক্রি হয় একটি ফলের ভিতর অন্যতম। যদিও এই ড্রাগন ফলটি আমাদের দেশীয় ফল না, এটি বাহিরের দেশের ফল, কিন্তু বর্তমানে আমাদের দেশে অনেক পপুলারিটি পাইছে এই ফলটি, কারণ এটি দেখতে অনেক সুন্দর, খেতে অনেক স্বাদ এবং এই ফলের বিশেষ গুণ আছে অনেকগুলো। এই ফলের অনেক পুষ্টি উপাদান আছে এবং অনেক ঔষধীয় গুণাবলী আছে যেগুলো আমাদের শরীরকে রোগ প্রতিরোধ করতে সাহায্য করে।
এখন আমরা এই ড্রাগন ফল গাছের চাষ পদ্ধতি সম্পর্কে জেনে নিব, কিভাবে আপনারা এই ড্রাগন ফলটি চাষ করতে পারেন। ড্রাগন ফল চাষ পদ্ধতি অন্যান্য সাধারণ ফলগুলো চাষ পদ্ধতি থেকে অনেকটাই আলাদা। এটি প্রধানত দোআঁশ মাটি টাইপের মাটিতে ভালো হয়, দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটিতে। শুধু একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটি উঁচু জমিতে চাষ করা সব থেকে ভালো, কারণ উঁচু জমিতে চাষ করলে সেইখানে পানি বেঁধে থাকার সম্ভাবনা থাকে না এবং সেজন্য এটি ভালোভাবে চাষ হয়। তো প্রথমত আপনাদের মাটি নির্বাচন করে নিতে হবে, তারপরে মাটিতে গর্ত করতে হবে। গর্ত করে এই গাছটি যেহেতু গাছের কাণ্ড অতটা শক্ত নয়, একা একা উঠতে পারে না, তাই একে সাপোর্টের প্রয়োজন হয়। এক্ষেত্রে আপনারা পিলার বা খুঁটির ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে সবথেকে ভালো হয় যদি আপনারা সিমেন্টের খুঁটি ব্যবহার করেন। যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে চাষ করবেন তারা অবশ্যই এই সিমেন্টের খুঁটিটি ব্যবহার করতে চেষ্টা করবেন। তো এই সিমেন্টের খুঁটি ব্যবহার করার কিছু নিয়ম আছে, যেমন সিমেন্টের খুঁটি বিভিন্ন মাপের আছে, আপনারা 6 থেকে 7 ফুট টাইপের যে খুঁটিগুলো আছে সেইগুলো ব্যবহার করবেন। প্রথমত সেই খুঁটিগুলো মাটিতে গর্ত করে পুঁতে নিতে হবে এবং এক একটা খুঁটির মধ্যে দূরত্ব হবে প্রায় 6 মিটারের মতো। তো এই 6 ফুটের মতো দূরত্ব হবে। এই 6 ফুটের দূরত্বে পরপর খুঁটিটি পুঁতে নিতে হবে। তারপরে খুঁটির গোড়াতে চারদিকে, খুঁটি তো স্কোয়ার শেপের হয়, চার কোণা, তো চার কোণায় চারটি গাছ রোপণ করতে হবে। গাছ রোপণের সময় খেয়াল রাখতে হবে যেন আমরা যেই গাছটি ব্যবহার করব সেই গাছটি যেন 2 ফুট বা তারও বেশি হলে ভালো হয়, কারণ সেই গাছটি খুব দ্রুত বেড়ে উঠবে এবং সেই গাছ থেকে তত দ্রুত ভালো ফল পাওয়া যাবে। এক্ষেত্রে আপনারা যেই কাটিং যেই গাছটি ব্যবহার করবেন, এক্ষেত্রে দেখবেন সেই গাছটির মাতৃগাছের ড্রাগন ফল যেন ভালো হয়, মানে উন্নত প্রজাতি যেন সেই ড্রাগন ফলটি হয়ে থাকে। তো এইভাবে আপনারা সিলেক্ট করার পরে, সেটি রোপণ করার পরে ওপরে আপনার একটি চাকা দিয়ে একটি হ্যাঙ্গারের মতো করতে পারেন, লোহার বা বাঁশের কাঠি দিয়ে হ্যাঙ্গারের মতো করতে পারেন, যাতে সেইখানে গাছটি তার শাখা পোশাখা দুই দিকে চারদিকে ছড়াই দিতে পারে। তো সেইখান থেকে গাছটি শাখা পোশাখা ছড়াই দিবে। তার আগে আপনারা ওই খুঁটির উপর পর্যন্ত যখন যাবে তখন তার অংশটি মাথাটি ছাঁটাই করতে হবে, যেন বেশি উপরে না উঠতে পারে। যখন আপনারা মাথাটি কেটে দিবেন তখন সেইখান থেকে চারদিকে গাছের শাখা পোশাখা বিস্তার পাবে। তো এইভাবে আপনারা গাছটি রোপণ করলে এবং পরিচর্যা করলে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে এবং সেইখান থেকে পরবর্তীতে ভালো ড্রাগন ফল আশা করা যায়। তো এইভাবে আপনারা চাইলে পরিপূর্ণভাবে ড্রাগন ফল চাষ কন্টিনিউ করতে পারেন। আর বড় পরিসরে চাষ করলে অবশ্যই এখান থেকে লাভ আসবে, কারণ প্রথম অবস্থায় এই ফলের চাষের জন্য একটু খরচ বেশি, কিন্তু এটি লং টাইমের জন্য। আপনারা একটা ড্রাগন জমিতে তো একবার চাষ করলেন, পরের বার যে চাষ করবেন না এমনটা না, এটা আপনার চাষ করেই যাবেন, শুধু একবার ওয়ান টাইম ইনভেস্ট করলে তারপর থেকে শুধু ফল আসবে। আর বর্তমান বাজারে ড্রাগন ফল বিক্রি হয় 300 থেকে 500 টাকা কেজি দরে, এবং সুপার শপগুলোতে তো উন্নত প্রজাতির বড় বড় ড্রাগনগুলো আরও উচ্চ মূল্যে বিক্রি হয়। আর ড্রাগন ফলে রয়েছে বিশাল বাণিজ্যিক একটি সম্ভাবনা, কারণ এই ফলটি দেখতেও অনেক সুন্দর এবং বাংলাদেশের পাশাপাশি এটি বহির্বিশ্বেও সমানভাবেই জনপ্রিয়। তাই এই ফলটি বাহিরের দেশে রপ্তানি করারও রয়েছে বিশেষ একটা সুযোগ। তো এইভাবে আপনারা চাইলে এই ড্রাগন ফলটি চাষ করতে পারেন এবং সফল হতে পারেন। ড্রাগন ফল চাষ করে বর্তমানে সফল হয়েছে এইরকম উদ্যোক্তার অভাব নেই। তো আমরা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা ড্রাগন চাষ করতে চান সবার প্রতি শুভকামনা জানিয়ে আমাদের এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।